ফ্রেন্ডস, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভালো ভালো শাড়ি। তার আগে একটা কথা বলতে চাই যে ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা পুরো দেখো, তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করলে অন্যদের দেখার সুযোগ হবে। আর দেখো এই শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, দেখো দেখো নিমকি নিমকি ছাপা আছে, আর দেখো মাঝখানে কি ফুলের ছবি দেওয়া আছে। আর শাড়িগুলো খুব কালারফুল আর কোয়ালিটিও ভালো। যদি কোনো কিছু
ডবল কালার,
ছেঁড়া ছেঁড়া টেড়া হয় তাহলে রিটার্ন আছে।
ডবল কালারটা দেখো,
আর এইগুলো হচ্ছে সব ডবল কালার। আর দেখো এইগুলো কত সুন্দর ডিজাইন করা আছে।
ডবল কালারটা দেখো।
দেখো এই শাড়িগুলো দেখো, এটা সাদার উপরে লাল ডিজাইন করা। দেখো এই শাড়িগুলো খুব সুন্দর, এই শাড়িগুলো দেখো এর দু রকম কালার আছে এই শাড়িগুলো। যদি কেউ নিতে চাও আমাদের অনলাইনের ব্যবস্থা আছে। এই শাড়িগুলো দেখো, এটা হলুদের মধ্যে লাল ডিজাইন করা, সব দু রকম কালার আছে।
দুরকম কালার।
দেখো এই যে দু রকম কালার। আর প্লিজ ভিডিওটা দেখো আর অন্যকে দেখার সুযোগ করে দাও তোমরা। দেখো অনেক কালারের শাড়ি আছে। যদি কারোর পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে শাড়ি স্ক্রিনশট মেরে। আর কুড়ি কিলোমিটারের কাছাকাছি হলে তারা বাড়ি পৌঁছে দিয়ে আসা হবে অর্ডার দিলে। দেখো শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, সব শাড়ি দু রকম কালার আর ডিজাইনগুলো খুব সুন্দর। দেখো এই ডিজাইনগুলো দেখো, এই যে অনেক রকম কালার আছে, একটা কালার, এই যে একটা কালার, এই যে আরো অনেক রকম কালার আছে। দেখো এই সাইডে দেখো কত সুন্দর ডিজাইনটা লাগছে, আর পুরো আলোয় পড়লে পুরো কত সুন্দর উজ্জ্বল শাড়িগুলো। দেখো এইটা এইটা একরকমের ডিজাইন। দেখো এই শাড়িগুলো দেখো কত সুন্দর, কালার গুলো কত সুন্দর, দেখো এত সুন্দর কাজ আর পুরো অল বডি কাজ করা এই শাড়িগুলো, হলুদ কালারের। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।